তোমার মস্তিষ্ক চায় না তুমি পড়াশোনা করো, কিন্তু তুমি তাকেও ধোকা দিতে পারো পড়তে বাধ্য করার জন্য এই তিনটি ট্রিক্সের মাধ্যমে। নাম্বার 1, টাইম প্রেশার ইলিউশন। যখন তুমি ভাবো আরে এখন তো পুরো দিন পড়ে আছে, তখন তোমার ব্রেন রিল্যাক্স মোডে চলে যায়। কিন্তু তুমি যদি 25 মিনিটের একটা টাইমার সেট করে পড়াশোনা শুরু করো, তখন ব্রেন একটা জরুরি অবস্থা অনুভব করে। এতে করে তোমার ফোকাস তীক্ষ্ণ হয়ে যায় আর কম সময়েই বেশি কিছু শিখে নিতে পারো। নাম্বার 2, এনভায়রনমেন্টাল অ্যাঙ্করিং। প্রতিটি বিষয় নির্দিষ্ট একটা জায়গায় বসে পড়ো, যেমন শুধু স্টাডি টেবিলে বসে ফিজিক্স আর শুধুই লাইব্রেরিতে বসে ম্যাথস করো। মস্তিষ্ক বিষয়বস্তুকে নির্দিষ্ট জায়গার সাথে যুক্ত করে ফেলে, ফলে যখনই তুমি সেই জায়গায় ফিরে আসো ফোকাস স্বয়ংক্রিয়ভাবেই বেড়ে যায়। নাম্বার 3, জিগার্নিক ইফেক্ট। যখন তুমি কোনো টপিক মাঝপথে পড়া বন্ধ করে দাও, তখন তোমার ব্রেন তা সম্পূর্ণ করতে আগ্রহী হয়ে ওঠে। তাই ট্রিক্স হলো ব্রেকে যাওয়ার আগে একটা অধ্যায় পুরোটা না পড়ে মাঝপথে থেমে যাও। এতে করে ব্রেন আগেই আগ্রহী হয়ে থাকে আর সেই ফ্লোতে ফিরে আসাটা সহজ হয়। তোমার ব্রেন শর্টকাট চায়, তাই তাকেও শিখাও শর্টকাট দিয়েই স্মার্ট হওয়া যায়। এমনই আরও ট্রিক্স পেতে আমাদেরকে অবশ্যই ফলো করো।